হলো বন্ধুরা, একটু আমের চাটনি করব। সর্ষে দেবো, এখানে আম কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি, দেবো। একটু লবণ দেবো, কী করব, লোক পাই না।
সেই যে স্টিকটা ছিল সেই স্টিকটা।
এবার আমি ঢাকা দেব। আমটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এতে ভালো ঘন মতো হবে একটু। চাটনিটা আমি পাতলাই রাখবো। এবার আমি চিনিটা দেব। এখানে এক চিনি দিলাম। একটা আমে এক মুচি হচ্ছে চিনি দিলাম, ওইটাই করে দিয়েছি। চাটনিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমের চাটনি আমার রেডি।
এরা জল দেবে কদিন পরে আর জলই দেবে না, কেনা জল খেতে হবে।
এইভাবে পাতলা চাটনি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে এই গরমের সময়। আজকের মতো এই পর্যন্ত।